অতটা খালে নাই।
এগো মদ খাইয়ে পড়ে রাধি,
কে খাতে বলেছিলে? হ্যাঁ,
আমাকে তাও নাই হাকালিস গো বাবুর ভাই। সকালে তো বাসি খাওয়ালি।
সকালে ধরে কোথায় গরম গরম পাবে
এগো ননর মা,
খুরুটা মানে।
সকালে তুই বাসি খাওয়ালি।
এ বাবু কোন দিকে গেলে? এখানে এসে আড্ডা মারছে। হ্যাঁ, এদিকে আসে, এদিকে হাই দেখে খাসির মাংস বিকাছে। কোথাও দেখি আজ আমাকে খাসির মাংস কিনে দাও। বাবা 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 বাবা, বারে আমার বহুরে, শালা আমার পোল্ট্রি ঝোল খেয়ে গেল দেখি। আর বহুটাই বলছে আজ খাসির মাংস খেয়ে। তবে শুনে নাও হে দাদারা, আমার বহুর কীর্তিটা। হ্যাঁ, আমি গোটা দিন কাজ করতে গেছিলি বাইরে, ঘরে ঢোকা বড় করে ডিম পাড়া কার্টুন ছিল, খাইয়েছে তরকারি করে। হ্যাঁ, বলি খাবিস তো খালিস, ভালোই করলিস, বুড়া বাপ মা গিলা কতটুকু দে। দিয়েছিলি গো, দিয়েছিলি, জানো তো তুই একটা হাড় পাইছিল। আর সকালে ঘুমায় উঠে কইছে গাল দে। পরে আমার বহুরে, ও আচ্ছা ঠিক আছে, দাঁড়াও বাবা, ঝগড়া লাগছে আমরা দুজন। কি বাবা, পরে আমার বহুরে, বলি বুড়া লোক গিলাকে হাড় হাড় গিলা ঢুকে দিবি তো তোকে গাল দিবে না, তোকে চুপ খাবে নাকি? হ্যাঁ, বলে এ বাবা অত কথা কি আছে, কিনে দিবে না সেটা দিব রে বাবা দিব। অত বকাসি না, বাহা দামদরি করে নিবি। খাসির মাংস দেখে যেমন জিভ ডাললে জলটা তোর হয়ে যেতে। দাঁড়া দেখি কত করে বসে। এ বাবু, খাসির মাংস কত করে? 800 টাকা। বাবা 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 বাবা, বলি আমি কি করবো, খাসির মাংস খাই নাই লোকের। হ্যাঁ, সেদিন কোটশিলার হাটে বিচার ছিল 700 টাকা হয়, আর তোদের গায়ে হয়ে গেল 800 টাকা। এ বাবু, ওটা বড় পানা বিদেশি ছাগল বসলো, এই জন্য ওটার কম দাম, আর এটা পিওর দেশি ব্ল্যাক বেঙ্গল বটে, এই জন্য এটার বেশি দাম। এ বাবু, অত দরকার কি আছে, কিনে দিবেন না সেটা করে দিব রে বাবা দিব তো। কোন রকমে যদি 50 টাকা কমানো পারি, আমার এই 5 গিলাস তো ওয়াইনে খাওয়া হবে না। হ্যাঁ, তোর খুঁজলে তো খুব তাহলে 10 টাকা বাড়ি করে দিবে না। হ্যাঁ, এ বাবু, বলি শুনেলে 50 টাকা কম পাই, বুঝলি তো? দেখ কেজি টাঙ্গে দেখে আর দাঁড়িয়ে মারিস না, আর আমার বহুটা দিকে ভেলে ভেলে বাবু ওজন করিস না, তাহলে এমন দিব না কথাটা ঘুরে বুঝলি। এ বাবু তোর মাংস নিয়ে চলে, নাইলে আমার খদ্দের অভাব নাই। এই কখন নাইলে বললি, কখন নাইলে বললি, দাদা দাদা দেখি এক কেজি টান। আর শুনিলে মাংস মাংস দিবি, হাড় ঢুকান দিস না। আমার বহুটা দাঁত গিলে লড়িয়েছে, চিন্তা তোমার ইয়ে আমাকে দাঁত গিলে আছে দেখতে পাচ্ছে। হ্যাঁ কবে লেগে আসল কিনে দিয়ে বলি, খাবার কিনে দেবো বললে বলছে দাঁত গিলে আছে। এ বহু দিব বছর দিব, যাওয়ার সময় করছি নাই, ব্রাশ আর কলগেট দুটাই কিনে দেবো। সকাল সকাল পুরো ঘষতে থাকবে। এ বাবু ফুলের মালা কত করে রে? 30 টাকা। কি বাবা এই দুটো করে ফুলের মালা গুলো 30 টাকা। বলি এ রে 5 টাকা দিবি? না দেবো না। কি বাবা রে এই দুটো ভাত কি শেখি রে রইল ফুলের মালা। আমি চললি অন্য দোকান থেকে। এ বাবু এই ভাতে দেখতে পাই না, এদিকে চলে আসে, এদিকে আসে, এদিকে হাই দেখো বাবুর মাসি এসেছে। ও দিকে কই দেখতে পাচ্ছি বাবা কোন উপরে বসে আছে। ওদিকে করে ঢুকতে পড়ার মারে এদিকে এসে হাই দেখো এইখানে বসে আছে। কি বাবা বলি এ বাবুর বাবা, বলি বাবুর মাসিকে যদি দুটা কান ফুল দুটা নাক ফুল কিনে দিয়ে না আমি না ঘরে যাই এই ঠান্ডায় ঠান্ডায় দুটা গরম গরম চুমা দিয়ে দেবো। রাম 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 রাম। এত লোকের মাঝে আমার প্লাস্টিকটা পাংচার করে, এ তোমাদের প্লাস্টিক পাংচার হচ্ছে। হ্যাঁ সকালে সন্ধ্যা যখন মদ গেছো তখন তোমাকে প্লাস্টিকটা ঘরে শিখাইতে কথা কেন কি? হ্যাঁ দিব রে বাবা দিব দাদা, অত অবকাশ না। শালা আমার লুঙ্গি কিনতে পয়সা নয়, আর বহুটাকে কিনে দিতে, নাইলে যা বহু বহু ওঠে ঘরে যেয়ে কুরুক্ষেত্র করে ছাড়িয়ে দেবে। এ গো বহু শুনে লাও, এসো ওইদিকে এসো। বাইরে আমার একটা বন্ধু এসেছে, নিমন্ত্রণ করেছে মারি আমাকে, যেতেই হবে। তুমি বাজারটা করে নাও, আমি ওর কাছে যাই দু গ্লাস খাইলে তারপরে যেটা বলবে সেইটাই কিনে দেবো। হ্যাঁ উদলা ঠিক সন্ধান আছে। হ্যাঁ কে কখন কোথায় আসছে, যা যা যাও, নাহলে তো এখন বাছাকে হব বহু গাল দিও না বাছা। যাচ্ছি। ই বাবা এই কে ক্লাসের মতন টিহিক টিহিক লড়ছে যে রে বাবা। আরে আমি বসে রে আমি বলি ভালোই আছিস না? বাবা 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 বরে দেশি মালের কামাল রে, দেখছো হে সবাই ঢুকাচ্ছে দেশি আর বলিটা ওই আছে বিদেশি। বলছে I am fine very thank you. বলে আরে এই পয়সা নাকি পয়সা? আরে তুই জানিস আমি কে বটে? আরে কে বটে? আরে VIP of India, বাবা বাবা রে VIP of India রে। শালা রাস্তা ঠেঠা বিড়ি কুড়াই খায়, লোকের কাছে দিলরুবা মাগে খায়। আমি ওই যা পারবে করবে, বুঝলিস তো? যথাই লেছাবি লেছাবি, আমার পেটটা কিন্তু লেছাবো। কথা রে কথা, তুই জানিস, তুই জানিস আমার পেটে কি ঢোকা আছে? কি ঢোকা আছে রে? আজ এত বড় গায়ের মেলা, 12 গ্লাস মহিলা ঢোকা দিস। বাবা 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 বাবা, তবেই তোর পেটটা এত উঁচু দেখাচ্ছে। বলে রে খাবিস তো দেখে দেখ বল। আরে তুই ক গ্লাস খাবি রে? এ ঢঙ্গ দেখ, এই ক গ্লাস খাবো দিয়ে আমি পয়সা লোড করে দেবো। হ্যাঁ ঢঙ্গ দিয়ে মদ কত গ্লাস? তোরা জানা না নাকি? তো দেখাচ্ছে 10 টাকা গ্লাস। জানি তো, তো বলি সিধাই খেতে হবে কেন? তাহলে খাওয়ার পরে যখন নেশানি লেগে যাবে তখন বলবি এত দাও নাই অত দাও। হ্যাঁ আরে ঢঙ্গ দেখি, আজ এত বড় গায়ের মেলা, চাখনাটা ফিরে দিবে না? হ্যাঁ দিবে, তবে মদের দামটা আগে লাগবে। কি বাবা, এই কেমন কথা বলছো গো? হ্যাঁ পাছে আমাদের এই চাইনিজ ড্রেসটা দেখে বলছো না আমাদের চেহারাটা দেখে বলছো? হ্যাঁ এমন বলছো না? চার খাগড়া বুঝে বুঝে নিয়েছে। শুনে নাও, তুমি তোমার ফুটানি পরে ঢুকাই রাখো, বুঝলে?
রাখতর ফুটানি খাওয়াবো চাটনি, রাখতর ফুটানি খাওয়াবো চাটনি, যেমন কাঁকড়া দিতে বিধে দিয়েছে।
কোথায় কোথায় দেখি দেখা মানে
বলি উঠানো তলের খাড়ি কাঁকড়াই কোথায় দিয়েছে। বলি উঠানো তলের খাড়ি কাঁকড়াই কোথায় দিয়েছে।
এ বাবা কামানে ভালোই মাথা ছিল। হ্যাঁ এই করতে ভাতে দিকে আসে। হ্যাঁ তোর একদিন কি আমার একদিন মরা বাবা। সাবধান বলে দিচ্ছি, মাতালের বদনাম করিস না। হ্যাঁ শুনেলে, যতদিন ধরা ধামে থাকবে শিব আর দুর্গা, ততদিন আমার চলবে মদ আর মুরগা, কোন শালা একটা তোলা বুঝলিস? আরো শুন, এই স্বর্গ মর্ত পাতাল ভালো দেখ বলে চারদিকে আমার মতন আছে কত ট্যাংরা মাথা, একদম তো ঢিকে খাবিস না। তোকে ছাড়ে অন্য সংখ্যা করে দেবো, বুঝলি? হ্যাঁ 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 যাবো তাহলে, কে খাওয়াবে দেখবে মজা। যা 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 চলে যা। যে বহু মদ খাতে বন্ধ করে ও বহুকে আমার দরকার নাই। যা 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 যা, আরো বড় করি নাই। ঠিক আছে, চললি তবে। একদম করিস না।
দেখিব যা হবে যাবি যে পরে, বড় বড় কথা বলে আমাকে মাতাতি, আর কিসের গরবে তুই এত ঠাগাতি।
উড়ে দেবো।
বাপের ঘরে দেখিব যা হবে যাবি যে পরে।
কি বাবা, সত্য চলে গেল নকরি বাবা।
এইবার আমাকে কে রাঁধে খাওয়াবে? নাই গো দাদা, বহু গেলে বহু পাওয়া যায় না, কোন রকম ম্যানেজ করে ঘুরাতে হবে। এগো বহু, আসো বাচ্চা আসো, তোমার সঙ্গে ইয়ার কি করলে নাই আর কোনো রকম বলবো। হ্যাঁ, I am sorry, please আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। জানি কেকলা সেন্দর সে বাজার করা। এগো গাছি বাচ্চা দু গ্লাস খাচ্ছি, তাহলে বন্ধুটাই অপমান মনে করিবে। তাহলে যেমন আপনাকে তো বাইরে থেকে এই ভাবে দিতে বাঁচাবে বহুটা যেমন গাল দিচ্ছে। এগো তোরা যে বহুটার সঙ্গে নিয়ে এলে বাচ্চা তো দাও বাচ্চা দাও দেখি। এই বাবা বলি, হে ভগবতী, আরে এটা কোনো তোফান চলতল নেশা আছে নাকি? হ্যাঁ এ দাবি
আমাকে ওই যে ফটি বলি মনে করে না, আমি জানো
বিসলারি ওয়াটার মেশা রেখে বাবা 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 বাবা, শালা চোয়ার মদের সঙ্গে ওর বিসলারি ওয়াটার। হে বলি, হে কে চোয়ার মদের সঙ্গে বিসলারি ওয়াটার মেশা খেয়েছে নাকি? হ্যাঁ না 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 না, এই ভাটি বলিকে আমার বিশ্বাস নয়। একটু মন্ত্র মতো করে পবিত্র করে নিতে হবে, তারপরে পেটটা ঢুকাবো। হ্যাঁ যা বটে বটে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম গঙ্গে ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম রাম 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 ভুবন ঠাকুর ঠাকুর মা ঝড় ছাড়া বন্ধ করে ঠিক তার ঘর বসে ঢুকে যাবে। আই মা, আই মা কালী, সকলটা মনে আমার পেটের ভিতর চলে আয়, কোনো চিন্তা ভাবনা করিস না। বাপরে বাপ, মালটাকে ঝাঁঝালো রে বাপ, গাটা সিঁড়ি সিঁড়ি আক্রমণ। আর এখানে ভবের সঙ্গ হলো, তাই হাত উড়িয়ে এই জন্য বাড়ির দিকে করে দিচ্ছেন বাবা।